বলছি কালুদা, মুভি তো আছে, তো দুখান পানও হবে না?
কি রাতি আর শ্বশুর বাড়ি থেকে দেখে নাকি?
আবে কিনে লিয়েছি বে, কিনে লিয়েছি।
তাই তো, হ্যাঁ, মালা কিনে এসছি মারা।
এই, এই, দাঁড়া, এই, দাঁড়া।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওতে ব্যবহৃত সকল চরিত্র ও কথোপকথন সবই কাল্পনিক, তাই বাস্তব জীবনে ব্যবহার করার চেষ্টাও করবেন না। TG comedy Kings. ধন্যবাদ।
ইন্টারনেট বন্ধ করেছে তো ভালোই করেছে রে।
আমার বালের কথা মারা, ইন্টারনেট বন্ধ করেছে তো ভালো করেছে মারা। মনে হচ্ছে শালা শরীর আছে কিন্তু শরীরের ভিতরে জান নাই।
তোকে তো ভালো লাগবেই না রে, তোর ইংলিশ দেখা বন্ধ হয়ে গেছে না?
এটা কিন্তু তুই ঠিক বলেছিস ভাতিয়া।
না বে, ওইটা লয়, ফোনে নেট না থাকলে ভাল লাগে বে।
আর বালের কথা।
কোন শহরের বাচ্চা বে?
তুই কে বে শুয়ারের বাচ্চা, রাস্তার উপর সীতা আছিস?
আমি যে হই তুই চিনিস আমি কে?
আমি জানি তো তুই মাতাল।
তোর বাপ মাতাল, তুই মাতাল, তোর গোষ্ঠী মাতাল। তোরা ভাবছিস আমি মদ খেয়ে কথা বলছি, কিন্তু না, আমার মাল আমাকে ধোকা দিয়ে দিয়েছে, না হলে আমি মদ খাই না।
তোলা ওরা মদ কেনা খাইছো?
কেন আমি বললু না আমার মাল ধোকা দিয়ে দিয়েছে বুঝলে,
তো ধোকা কেন দিয়েছে?
আমি মদ খাই বুঝলে।
আরে পাট খাটি মুখা, তো মদ খা ছেড়ে দে।
আরে ভাই আমি মদ খাই না,
তোমরা মদ কেন খেয়েছো?
ওই যে বাড়া মালে ধোকা দিয়ে দিয়েছে ওই লেগে।
তা ধোকাটা দিয়েছে কেন জানতে পারি?
মদ খাই বুঝলে।
ধুর লাউড়া,
কে গাল দিলে বে? হ্যাঁ, কে গাল দিলে?
কে বে বে লাউড়া শালা যত সব মাতাল। চল মানে নাকি?
হ্যাঁ চল চল।
মাতাল কাকে বললি বে? মাতাল বলবি না, আমরা খানদান বংশের ছেলে।
লাউড়া একটা ইনস্টাগ্রামে মাল পটানো, তো নাম্বারটা লাওয়ার আগে নেটটাও মারা বন্ধ করে দিলে। ছুরিও ভাববে মনে হয় অন্যদিকে চক্কর ফক্কর চলছে লাউড়া।
কি রাতি আর শ্বশুর বাড়ি থেকে দেখে নাকি?
আবে কিনে লিয়েছি বে, কিনে লিয়েছি।
তাই তো, হ্যাঁ, মালা কিনে এসছি মারা।
এই, এই, দাঁড়া, এই, দাঁড়া। ও এ আস্তে আস্তে দে, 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 দে।
রাস্তা
শালার বেটা, শালার পাঠা চোদা, খালি দেখি হেনতেন পড়িয়ে যা।
শালা মারপিট লাগবে না পাড়া, ডিভোর্স নি,
শালা দাঁড়া। এই শালার বেটা, শালা এখানে দাঁড়া।
মারপিট লাগবে না।
তো কে কালুদা, এই কালুদা, কালুদা, কালুদা।
কালো।
আরে দাদা কি খবর?
এই শালার বেটা শালা, এই এই শালার বেটা শালা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শালার বেটা শালা, এই পাঠা, এই দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া শালার বেটা শালা, এই শালার বেটা শালা,
সব
শালার বেটা শালা, এই দাঁড়া দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, শান্ত হ। ক্লিয়ার?
ক্লিয়ার ক্লিয়ার ঠিক আছে। দাঁড়া শালার বেটা শালা, জুতা খুঁজে তোর লাগা শালার বেটা।
উল্টা কথা বলবি না একদম।
দেখ দেখ, এই শালার বেটা শালার লাগা মারপিট হলো কালুদা। বলছি কালুদা, তোমার সাথে একটু জরুরি কথা ছিল।
কয়ে গেল তাড়াতাড়ি।
বলছো নাকি তোমার কাছে ইংলিশ, না না তোমার কাছে মুভি টুভি আছে? নেট অফ করে দিয়েছে তো প্রচুর অসুবিধা হয়েছে।
ওই মুভি বলতে ভাই দুখানটা না 1990 সালের মুভি আছে।
ওই দুখানটায় দে, রাতে আমার দেখা হবে।
বলছি কালুদা, মুভি তো আছে, তো দুখান পানু হবে না?
শালা খারাপ হবে, শালা মাইন্ড খারাপ ছুটলো না শালা।
মিয়া খালিফার আমি বিশাল বড় ভক্ত, মিয়া খালিফা শুধু এখানটা আছে, লিবি বল।
এই আমাকে দে, আমি দেবো ভাই।
এই
এই আমাকে আগে দে, আমার মোবাইলে চার্জ নাই তো। এই আমি আগে দেবো, আমাকে দে কালু।
লে ধর, দুখান করে বই দিয়েছে আর এখানটা মিয়া খালিফার বই, দেখবি ভালো করে।
ভরে গেছিস পুরো?
হ্যাঁ ভর দিয়েছি, ভর দিয়েছি, টেনশনই নাই। আমি যতদিন আছি তোরা ভয় করবি না।
লাউরা পানু তো লিনু, এগার তো কোন রকম করে এর আগে পটে পটে যেতে হবে, বহুত দিন মারিনি, আজ তো মারতে হবে, মেলা দিন পর পাইনু না, এর আগে একটা কিছু বাহানা দিই, দিয়ে পালায় বুলি ভোগা দিয়ে যে তোর ভানি ফোন করেছে রে আসছি। এই তোরা থাকতে, তোর ভানি ফোন করেছে, আমি একটু কথা বলে আসি।
স্যার আবার কি হলো গো? স্যার বাদ দে।
এড়ি শালা কালু তো খাতারনাক আমাকে ইংলিশ দিয়েছে বে। মেলা দিন হ্যাঁ মারতেই হবে, নাহলে প্যান্ট ফাইটা ফুটা বাড়ি হবে। কিন্তু আর কাছ থেকে হতে গেলে আমাকে একটা বাহানা মারতে হবে। কি বাহানা মারি? হাগার বাহানাটা মারি, তাহলে হতে পারবো। হ্যাঁ এবারকার যাবো বুঝলি ভাই, খুব হাগা সকাল আমার হাগার প্যান্টটা বাড়িয়ে যাবে, আমি হেগে আছি একটু।
কে বে বাড়া সব বে? বাদ দে, ছাড়। কি ব্যাপার বে কালুদা, ইও পালিয়ে আলো, ইও এদিকে পালিয়ে আলো, কি ব্যাপার? এরা আসবে না আসবে না?
কে জানি পান।
গরম কিন্তু বেজায় পড়েছে।
বলছি দুদিন ধরে খুবই গরম পড়েছে।
এক কাজ করা যায় না, ইও নাই ও নাই, আমি একটা কোকা কোলা নিয়ে আসি, দুজনে মিলে বসে বসে খাবো, সালারা থাকুক, বুঝতে পারলি?
হ্যাঁ
ঠিক আছে, থাকবে না, হ্যাঁ এখানে থাক, হ্যাঁ পালাবি না, হ্যাঁ তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ তাড়াতাড়ি আসিস একটু।
শান্তি। কিরে, তোর মাল ভিডিও কল করেছে নাকি? ভিডিও কলও তো হবে না, নেট চলে না।
হ্যাঁ, ওর মালে ভিডিও কল করুক আর না করুক, হ্যাঁ, তো তোর হাগা দুয়া হইলো? বিশাল তো হাগছিস মনে হচ্ছে, দেখতে পাচ্ছি। বাপ রে বাপ।
বাপ রে বাপ, তোর থামস আপের দোকানই দেখনু, তোর থামস আপ কিনা হয়নি এখনো?
শুয়ারের বাচ্চা বে, আমার লেচুর গাছে উঠেছে বে।
<laughs>